ভাইরে ভাই, এত মজার ভর্তা না খেলে জীবনেও বুঝবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রুই মাছের আর সিম দিয়ে হচ্ছে একটা ভর্তা বানিয়ে দেখাতে যাচ্ছি আপনাদের সাথে, যেটা নাকি অনেক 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 বেশি মজা। যখন নাকি রেগুলার তরকারি খেয়ে খেয়ে বিরক্ত, তখন আসলে এই আইটেমটা আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে। আমি এখানে রুই মাছ আর শোল মাছ ভেজে নিয়েছিলাম। শোল মাছ আমি তো অন্য একটা তরকারি দিয়ে রান্না করব দেখে একসাথেই মাছ ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মাছ ভাজাগুলো হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছুটা সিম কেটে হচ্ছে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এক এক করে মাছগুলো বেছে নিচ্ছিলাম। যেহেতু রুই মাছ বড় মাছে বড় কাটা, বাছতে তেমন কষ্ট হয়নি। তো এখানে মাছগুলো বাছা হয়ে যাওয়ার পরে আমার এখানে আমি কিছু শুকনা মরিচ টেলে নিব। আর ঝাল আপনারা যতটুকু পরিমাণ খান ততটুকু ঝাল দেওয়ার চেষ্টা করবেন। তারপর শুকনা মরিচগুলো সাইডে রেখে এখন আমি কিছু পেঁয়াজ একটু করে ভেজে নিব। পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন কালারও করবেন না, তারপর হচ্ছে একদমও কাঁচা কাঁচাও রাখবেন না। কাঁচা কাঁচা রাখলে ভর্তার টেস্টটা আসলে ভালো আসবে না। হালকা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, যতটুকু আপনারা ক্যামেরায় দেখছেন ঠিক ততটুকু। তারপরে এখানে আমি সিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি সিমগুলোকে একটু ভেজে নিব। যেহেতু মানে ভাজাভাজি করেই আমি আজকে ভর্তাটা বানাবো, এটার টেস্টটা আসলেই অন্যরকম। আপনারা যখন খাবেন বানিয়ে তখনই বুঝতে পারবেন। তো এই যে সিমগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিব। আমি তার পাশে রাখা পেঁয়াজগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। ভর্তাটাকে আপনারা যখন করবেন ঠিক এই প্রসেসেই করবেন, তাহলে অনেক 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 বেশি মজা লাগবে দেখবেন। তো এই হচ্ছে গিয়ে সিমটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেল। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিব। ভর্তাগুলো একদমই মাখানোর জন্য রেডি। তো এখন আমি এখানে অনেকগুলো করে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে অন্যরকম একটা ফ্লেভার কাজ করবে। ধনিয়া পাতা ফ্লেভার তো এমনিতেও অনেক বেশি ভালো লাগে। তার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ হচ্ছে মাছ ভাজার সময়ও কিন্তু লবণ দেওয়া হয়েছিল। আর এখানে আমি তীর সয়াবিন তেলটা নিয়ে নিলাম। সয়াবিন তেলটা আমি একটু বেশি করেই দিই, কারণ আমার কাছে ভর্তায় তেল কম হলে মজা লাগে না। আর সাথে যে ভাজা তেলটা ছিল, শুকনো মরিচ পেঁয়াজ ভাজার এক্সট্রা কোনো তেল থাকলে সেটাও আপনারা অ্যাড করে দিয়ে দিতে পারেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে ভর্তাগুলো এখন ভালো করে হাত দিয়ে চটকে নিব। বিশ্বাস করেন, যখন গরম গরম ভাতের সাথে এই শীতের দিনে ভর্তাটা খাবেন, অন্যরকম একটা ফিলিং কাজ করবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার পেজে এসে একটা করে লাইক কমেন্ট করে দিবেন। আর ভর্তাটা বানিয়ে খেলে অবশ্যই পরবর্তীতে এসে কমেন্ট করবেন কেমন লাগলো ভর্তাটা। আর ভর্তা কিন্তু আমি কখনোই মাখাই না, আমার জামাইকে দিয়ে মাখাই, কারণ ভর্তা মাখালে আমার হাত জ্বলে একদম ছারখার হয়ে যায়। আর বিশ্বাস করেন, আমি ভয়েস দিতে গিয়ে আমার মুখে পানি চলে আসছে। এই যে ভর্তাটা আমি একটু মাখিয়ে খেয়ে দেখাচ্ছি, যে যদিও আমার মুখের এক্সপ্রেশনটা দেখানো সম্ভব হয়নি, ভর্তা মাখানিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু মানে মজাও হয়েছিল ভর্তাটা। আর মাছের ভর্তার সাথে সিম থাকে যদি, আর কোনো কথাই নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।